সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজ আলোচ্য বিষয় বৃত্ত বিষয়ক পরিমিতি। আমরা আজ চতুর্থ পার্টে চলে যাব। আমাদের নিয়মিত যে আয়োজনটা থাকে, যে বৃত্তের একটা চিত্র থাকে এবং বৃত্ত সংক্রান্ত যে বেসিক যে ধারণাগুলো, অর্থাৎ ব্যাসার্ধ আর একক, ব্যাস টু আর একক, পরিধি টু পাই আর একক, ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক এবং পায়ের মান যেটা আছে বাইশ বাই সাত। এই জিনিসগুলো সবসময় আমাদের হাতের কাজ নাগালে রাখতে হবে এবং মনে রাখতে হবে, তাহলে আমরা অবশ্যই পারবো। এবার প্রথম যে প্রশ্নটি আমি এখানে নিয়েছি সেটি হচ্ছে বৃত্তাকার একটি পুকুরের ব্যাসার্ধ একটি বৃত্তাকার বাগানের তিন তিন গুণ, অর্থাৎ ব্যাসার্ধের তিন গুণ। এখানে জিনিসটা হচ্ছে ব্যাসার্ধের তিন গুণ। এবার আসি, এখানে হচ্ছে যে পুকুরটির ক্ষেত্রফল বাগানটির ক্ষেত্রফলের চেয়ে কত গুণ বেশি। সংক্ষেপে কাজ সেরে দেওয়া যায়, কিন্তু যে বেসিক যে জিনিসটি সেটি আমাদের জানা দরকার। যদি এখানে একটা পুকুর থাকে আর এখানে একটা কি, এটা ধরলাম পুকুর আর এটা হচ্ছে কি পুকুর, বলছি এটা এটা নিলাম পুকুর আর এটা হচ্ছে বাগান, দুটোই বৃত্ত। এখন বলা হচ্ছে কি, এখানে যে ব্যাসার্ধটা আছে অর্থাৎ আর, এটা পুকুরের যে ব্যাসার্ধটা আছে কেন্দ্র থেকে যে ব্যাসার্ধটা আছে আর বাগানের যে ব্যাসার্ধটা আছে, এই দুটোর মধ্যে ডিফারেন্স আছে। বৃত্তাকার একটি পুকুরের ব্যাসার্ধ একটি বৃত্তাকার বাগানের তিন গুণ, অর্থাৎ এই ব্যাসার্ধটা তিন গুণ হবে। এইখানে তিন গুণ মানে থ্রি আর। আবার বলছি পুকুরের ব্যাসার্ধ যদি আর একক হয় তাহলে বৃত্তাকার বাগানের আহ তিন গুণ, আহ তিন গুণ, এটা এটা মাথায় রাখতে হবে। উল্টো হচ্ছে কিনা একটু দেখিনি। বৃত্তাকার একটি পুকুরের ব্যাসার্ধ একটি বৃত্তাকার বাগানের তিন গুণ, এর কথাটা কোন জায়গা আছে? তাহলে এখানে একটু ইয়ে আছে, আমরা ঘোরা দিচ্ছি এটা। অর্থাৎ বাগান যদি আর একক হয়, বাগানের যে ইটা আছে ব্যাসার্ধটা আছে বৃত্তাকার বাগানে, সেক্ষেত্রে পুকুরেরটা কত হবে? থ্রি আর। প্রশ্নটা বুঝতে হবে, একটি বৃত্তাকার একটি পুকুরের ব্যাসার্ধ একটি বৃত্তাকার বাগানের তিন গুণ, অর্থাৎ বাগান যেটা আছে তার থেকে তিন গুণ এই পাশে আসবে। প্রথমে আমাদের চিন্তাটা ভুল ছিল, তো এটা প্রশ্ন দেখে নির্ণয় করতে হবে। পুকুরটির ক্ষেত্রফল বাগানটির ক্ষেত্রফল হচ্ছে কত গুণ বেশি, অর্থাৎ বাগানের যে একটা ক্ষেত্রফল পাবো, এইখানের যে ক্ষেত্রফল, অর্থাৎ বাগানের যেহেতু এখানে আর ধরছি, তাহলে বাগানের ক্ষেত্রফল কত হবে? বাগানের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফল পেয়ে যাবো হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক, এটা পাবো বাগানে। এখন পুকুরের ক্ষেত্রফল কত পাবো? পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল হবে যেহেতু থ্রি আর হচ্ছে কি, এখানে আমরা আগে পাই নেব, আর থ্রি আর হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ পাই, তারপর হচ্ছে ব্যাসার্ধের স্কোয়ার বর্গ একক। এখন এখানে কাজ করতে পারি নাইন পাই আর স্কোয়ার, অর্থাৎ এটা কাজ করলাম স্কোয়ার থ্রির সাথে করলে তিন তিনে নয়, নয় পেয়ে গেলাম, পাইটা মাঝখানে দিলাম এবং আর এর স্কোয়ার হয়ে গেল বর্গ একক। এখন বলা হয়েছে কি পুকুরটির ক্ষেত্রফল বাগানটির ক্ষেত্রফল হচ্ছে কত গুণ বেশি। আমি পুকুরের ক্ষেত্রফল পেয়ে গেলাম হচ্ছে নাইন পাই আর স্কোয়ার এবং বাগানের ক্ষেত্রফল পেলাম পাই আর স্কোয়ার, অর্থাৎ কত গুণ বেশি। তাহলে আমরা লিখতে পারি যত গুণ বেশি, যত গুণ বেশি, এখানে যত গুণ বেশি মানে তাহলে যেটা আছে এটা উপরে দেবো, পুকুরের ক্ষেত্রফলটা উপরে দেবো নাইন পাই আর স্কোয়ার, আর এটা হচ্ছে পাই আর স্কোয়ার, কাটাকাটি করলে এখানে নাইন থাকে, অর্থাৎ নয় গুণ বেশি, নয় গুণ বেশি। সঠিক উত্তর হবে নয় গুণ। এখন এই অঙ্কটাই জাস্ট আমরা এক কথায় বুঝে নিতে পারি যে কত গুণ বেশি, এখানে কত আছে, ওই গত যে অঙ্ক করেছিলাম তিন গুণ, তিন গুণ যখন বলা হবে তাহলে বেজ হিসেবে আমরা থ্রি নেব, আর যেহেতু ক্ষেত্রফল আছে এই জন্য উপরে নেব স্কোয়ার, অর্থাৎ এত গুণ বেশি। উত্তরটা আমরা এভাবে নির্ণয় করতে পারি, তিন গুণ যে যদি তিন গুণ বলে তাহলে বেজ হচ্ছে তিন, যদি দ্বিগুণ বলা হয় তাহলে বেজ হবে টু, আর ক্ষেত্রফল যেহেতু আছে সেজন্য আমাদের উপরে হবে স্কোয়ার, যদি আয়তন থাকতো তাহলে উপরে থাকতো কিউব। অর্থাৎ এখানে এক লাইনে আমরা অঙ্কটা করতে পারি তিন তিনে নয় গুণ বেশি, অর্থাৎ পুকুরটির ক্ষেত্রফল বাগানটির ক্ষেত্রফল হচ্ছে নয় গুণ বেশি। সঠিক উত্তর হচ্ছে নয় গুণ। তো দুইভাবে করতে পারি, একটা হচ্ছে বেসিকটা জেনে, আরেকটা হচ্ছে এটা একটা বেসিক, যে কোনো অঙ্ক মনে রাখার শর্টকাট টেকনিকটা মনে রাখা একটা বেসিক, অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা দ্বিতীয় যে অঙ্কটি আছে সেটি চলে যাই। আশা করি অঙ্কটি সবাই বুঝতে পেরেছি। একটি বৃত্তের ব্যাসার্ধ, একটি বৃত্তের ব্যাসার্ধ, একটি বৃত্তের ব্যাসার্ধ অপর একটি অপর একটি অপর একটি বৃত্তের ব্যাসার্ধের অপর একটি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ হলে দ্বিগুণ হলে প্রথমটির ক্ষেত্রফল প্রথমটির ক্ষেত্রফল দ্বিতীয়টির ক্ষেত্রফলের কত গুণ হবে? দ্বিতীয়টির ক্ষেত্রফলের কত গুণ হবে? একটি বৃত্তের ব্যাসার্ধ অপর একটি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ হলে, তাহলে আমরা প্রশ্নটা কি বলছে, অপর একটি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে অপর বৃত্তটা আগে নিয়ে নিই, এটা হচ্ছে অপর বৃত্ত, অপর বৃত্ত বা দ্বিতীয় বৃত্ত। এখানে যেটা পাবো, এখানে যদি ব্যাসার্ধ আর একক নিই, তাহলে প্রথমটা হচ্ছে কত গুণ বেশি, প্রথম বৃত্তটা, অর্থাৎ এখানে এটা হচ্ছে একটি বৃত্ত, এটা হচ্ছে একটি বৃত্ত, অপর বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ এখানে হবে, ওইখানে যদি আর একক নিয়ে থাকি ব্যাসার্ধ, তাহলে এখানে কত হবে টু আর একক, অর্থাৎ এখানে ব্যাসার্ধ টু আর একক। তাহলে এখানে ক্ষেত্রফলটা কত হবে, এখান থেকে ক্ষেত্রফলটা কত পাবো, ক্ষেত্রফল ক্ষেত্রফল পেয়ে যাবো হচ্ছিল পাই আর স্কোয়ার বর্গ একক। আর এখানে ক্ষেত্রফলটা কত পাবো, একটি বৃত্তের ক্ষেত্রফল পাবো পাই টু আর এর হোল স্কোয়ার বর্গ একক। সেক্ষেত্রে কত হয়, দুই সাথে দুই গুলো সংখ্যাটা আগে বসিয়ে দেবো, যে সহগটা আগে বসিয়ে দেবো, সাংখ্যিক সহগ, আর এখানে পাই বসিয়ে দিলাম, আর আর এর পরে স্কোয়ার হয়। একটু অঙ্ক তো আমরা সবাই পারি কম বেশি, যে কিভাবে কাজ করতে হয় এটি বুঝলাম। এখন এইটা থেকে এইটা কত গুণ বেশি আছে, তখন আমি এখানে যত গুণ বেশি, অর্থাৎ four pi r square by হচ্ছে পাই আর স্কোয়ার, আমি যদি কেটে দিই তাহলে এখানে চার, অর্থাৎ চার গুণ বেশি কোনটা থেকে, অপরটি থেকে প্রথমটি, অর্থাৎ দ্বিতীয়টি থেকে প্রথমটি চার গুণ বেশি। আমরা এভাবে করতে পারি বৃত্ত একে, এবং সুন্দরভাবে এটা হচ্ছে রিটেন আকৃতি যেটা বলা হয়, এটা আমরা করে নিতে পারি। কিন্তু আমাদের প্রিলিমিনারি পরীক্ষায় যেটা হয় যে সময়ের স্বল্পতায় যদি আমি অঙ্কটি বুঝি তাহলে বেশি বাহাদুরি করার দরকার নেই, আমরা কখনো ঐকিক নিয়মে যাব না। আমাদের অবশ্যই হাতে অল্প সময় থাকে। অনেক সময় যেটা হয় যে বিসিএস এর ক্ষেত্রে দুই শতটি দাগাতে হবে বা বৃত্ত ভরাট করতে হবে মাত্র দুই ঘন্টার সময়, অর্থাৎ ষাট ষাট একশো বিশ মিনিট, কিন্তু প্রশ্ন হচ্ছে দুইশোটি, তো প্রত্যেকটির জন্য আমি এক মিনিট পাবো এমনটা ভাবা অকল্পনীয়। তবে কিছু ট্রিক আছে বা প্রশ্ন আছে সেগুলো এক মিনিটে পাঁচ সপ্তাহ দাগানো যায় এমন। এই ক্ষেত্রে আমাদের অঙ্কের জন্য একটু সময় বাঁচে বা অঙ্কের জন্য বাজেট রাখতে হয় সময়টা বেশি।
এখানে যেটা করতাম যে এখানে দ্বিগুণ, এই যে দ্বিগুণ আছে অর্থাৎ বেজ হচ্ছে আমার টু, আর এখানে ক্ষেত্রফল যেহেতু আছে এই জন্য স্কোয়ার হয়ে যাবে। এটা যদি কাজ করা হয় তাহলে দুই দুগুণে চার, চার গুণ বেশি। এই একটা জিনিস মাথায় রাখলে আমরা অঙ্কটা পারবো। এই যে দুটো লাইন যদি করতে পারি পরীক্ষার হলে অবশ্যই অঙ্কটা মিলে যাবে। আমি যেহেতু বেসিক যেভাবে আছে সেভাবে দেখালাম এবং এভাবে মিলে যাচ্ছে, এবং প্রথম যে অঙ্কটি করেছি এবং দ্বিতীয় অঙ্কটা সেম বিধায় এই সূত্রগুলো মিলে যাচ্ছে, অর্থাৎ এইভাবে করতে পারি। অর্থাৎ চার গুণ বেশি হবে দ্বিতীয়টি থেকে প্রথমটির ক্ষেত্রফল চার গুণ বেশি। এবার আমরা তৃতীয় আরেকটি অঙ্ক যাব। সে অঙ্কটি এমন, দুইটি বৃত্তের দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত ব্যাসার্ধের অনুপাত অনুপাত তিন is to তিন is to দুই হলে দুই হলে বৃত্তটির বৃত্তটির বৃত্তটি না বৃত্ত দুটি লিখি, বৃত্ত দুটির ক্ষেত্রফলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে অনুপাত কত হবে। এখানে আমরা বেসিক যে বিষয়টি আছে অর্থাৎ বৃত্ত এঁকে অঙ্কটা করতে পারি অথবা যে শর্টকাট যে পদ্ধতিটা রয়েছে সেইভাবে আমরা এগোতে পারি। তো এখানে আছে যেমন দুটো বৃত্ত, একটা একটা আছে ব্যাসার্ধ হচ্ছে কত, আমি এখানে ধরলাম এটা যদি টু আর থ্রি আর একক হয়, থ্রি আর একক, এখানে কত হবে টু আর একক, টু আর একক, অর্থাৎ আমি জানি না কতটুকু, এই জন্য এখানে টু আর যেহেতু অনুপাত দেওয়া আছে তাহলে একটা হবে টু আর একক, একটা আছে থ্রি আর একক। প্রথমটা আছে কি থ্রি, যেহেতু এখানে আছে থ্রি, ব্যাসার্ধের অনুপাত বলা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি যেটা কাজ করব যে এইখানে ক্ষেত্রফলটা কত আসে আর এখানে ক্ষেত্রফলটা কত আসে, অর্থাৎ এখানে ক্ষেত্রফলটা আসবে পাই থ্রি আর এর স্কোয়ার, আর এখানে আসবে পাই টু আর এর হোল স্কোয়ার। যখন দিব তখন এখানে ক্ষেত্রফলটা আসবে তিন তিনে নয় পাই আর স্কোয়ার, আর এখানে যেটা আসবে এটা আমি এইভাবে দিয়ে দিলাম, অর্থাৎ এখানে আসবে ফোর পাই আর স্কোয়ার। আমি এই পাশটা বাদ দিলাম, এই পাশটা এখানে বাদ দিলে কত হয় nine is to four, nine is to four আসবে। অর্থাৎ এভাবে কাজটা চালাতে পারি যে বৃত্ত একে, অর্থাৎ একটা যদি থ্রি আর একক হয় ব্যাসার্ধ আরেকটা হবে টু আর একক, তখন এটা ব্যাসার্ধ ধরে যখন সূত্র অনুযায়ী আমি ক্ষেত্রফল নির্ণয় করব তখন পেয়ে যাচ্ছে নাইন পাই আর স্কোয়ার, আর এখানে পাবো হচ্ছে ফোর পাই আর স্কোয়ার। অর্থাৎ যখন আমি অনুপাতটা বসাবো সমজাতীয় জিনিস দুই পাশ থেকে বাদ দিয়ে দিলাম, অর্থাৎ এখানে পাই আর স্কোয়ার আছে, এখানে পাই আর স্কোয়ার বাদ দিলে যেটা হয় নাইন is to four. এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তবে এভাবে করতে পারি, এভাবে করতে আমাকে দুই মিনিট সময় ব্যয় করতে হবে, কিন্তু আমি যদি পাঁচ সাত সেকেন্ডে বা তিন চার সেকেন্ডে যদি অঙ্কটা করতে চাই তাহলে যে অনুপাতটা আছে অনুপাতটা এভাবে বসিয়ে নেব। অনুপাত আছে তিন is to দুই, বসিয়ে নিয়ে যেহেতু এখানে ক্ষেত্রফলটা আছে এই অনুপাতটা বেস বেজ হবে, আর ক্ষেত্রফল যেহেতু আছে অবশ্যই স্কোয়ার হয়ে যাবে। স্কোয়ার দিয়ে যখন কাজ করবো তখন কত হবে এখানে নয় is to চার। তো আমরা এটা পাঁচ সেকেন্ডে করতে পারি বা দশ সেকেন্ডে করতে পারি, কিন্তু এইটি করতে গেলে আমাকে এক মিনিটের বেশি সময় নিতে হবে। আমাদের যেটা মাথায় আসে পরীক্ষার হলে হচ্ছে কি অনেক সময় অনেক সময় থেকে যায়, অনেক সময় অ্যান্সার করার জন্য সময়টাই খুঁজে পাই না। তো যেটা বলবো অঙ্কের ক্ষেত্রে বহুমুখী যে সমাধানের পথ রয়েছে, অন্তত একটি বিষয় না জেনে বেসিক একটা জিনিস জানতে হবে, প্লাস সাথে সাথে আমাকে শর্টকাট কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে। কারণ হচ্ছে প্রিলিমিনারি এমন একটা জিনিস এখানে আফসোস করার জায়গা। কারণ হচ্ছে অনেকে বলে যে দুশো মার্কের প্রিলিমিনারি বিসিএস এ, সেইখানে দেখা যাচ্ছে যে অনেকেই দুই ঘন্টার মধ্যে দুশো যে দাগ নাম্বারটা আছে এক থেকে দুশো পর্যন্ত এই পর্যন্ত পড়েই শেষ করতে পারে না, কিন্তু পরীক্ষার হল থেকে বের হয়ে এসে দেখে যে এমন কিছু অঙ্ক বা এমন কিছু প্রশ্ন ছিল যেগুলো তিনি পড়তে পারেননি। যদি পড়তে পারতেন তাহলে তার ওই প্রশ্নের উত্তরটা করতে তাকে দুই থেকে তিন সেকেন্ড বা সময় ব্যয় করা হতো। তাহলে সে চিন্তা করে যে আমি দুই ঘন্টার সময়ের জন্য আমি এত সময় ব্যয় করলাম কিন্তু এই প্রশ্নগুলো পড়লাম না বা চোখে বাঁধলো না। এটা হয় অতিরিক্ত চাপে প্রশ্ন আমরা খেয়াল করি না যে কোন প্রশ্নটা কঠিন আর কোন প্রশ্নটা সহজ, না বোঝার আগে আমরা হতাশ হয়ে পড়ি। তো পরীক্ষা হলে যেটা করতে হবে বিসিএস এ প্রিলিমিনারি অর্থাৎ বৃত্ত ভরাটের ক্ষেত্রে এক থেকে দুশো পর্যন্ত প্রশ্নগুলো অন্তত একবার চোখ বোলানো যায় বা পড়া যায় সেই পদ্ধতিতে আগাতে হবে। এবং এখানে শুধু আমি আরেকটা কথা বলবো যে অঙ্ক শুধু পারলে হবে না, অঙ্ক অনেকেই পারে। একটা অঙ্ক, এই অঙ্কটা পাঁচ মিনিট দুই মিনিট ধরে পড়বেন, তিন মিনিট ধরে ভাববেন, তারপরে যে পাঁচ মিনিট পরে গিয়ে তিনি সমাধানের দিকে যাবেন। অর্থাৎ এই অঙ্কটা কেউ দশ মিনিটও পরীক্ষার হলে ব্যয় করতে পারে প্রিলিমিনারি পরীক্ষা। আবার এমন ব্যক্তি আছেন যিনি এই অঙ্কটা দেখার সাথে সাথে তিনি তিন is to দুই দেখার সাথে সাথে তিনি ধরে নেবেন যে নয় is to চার অ্যান্সার হবে, অর্থাৎ নয় অনুপাত চার অ্যান্সার হবে। তিনি এইগুলো অঙ্কটি করতে প্র্যাকটিস বা অনুশীলন করতে করতে তার এই ধারণাটা চলে আসে এবং সে দ্রুত করতে পারে। অনেকে বলেন যে আমি সায়েন্সের ছাত্র, আমার আমার কিসের অঙ্ক করা লাগবে? তবে পরীক্ষার হলটা এমন একটা জায়গা যেখানে অঙ্ক যদি আমাকে অঙ্ক এমনভাবে করতে হবে, প্র্যাকটিস অনুশীলন এমনভাবে বাড়াতে হবে, অঙ্কের উত্তরটা যেন সাধারণ জ্ঞানের মতো মনে চলে আসে যে বাংলাদেশ বাংলাদেশের রাজধানী কোথায়, ঢাকা। অঙ্কটা দেখার সাথে সাথে তার মধ্যে এমন একটা প্রতিক্রিয়া বা সৃষ্টি হবে তিনি যাতে বুঝতে পারেন যে আনসারটা কি হতে পারে, এমন লেভেলে নিয়ে আসলে যেটা হয় কি, অঙ্কে ভালো করলে আমাদের বিসিএস বলি বা যে কোনো চাকরির পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষা পাশ করাটা সুবিধা হয়ে যায়। কারণ হচ্ছে অঙ্কে অনেক সময় ব্যয় করতে হয়, এই সময়টা যারা অনুশীলন করে তাদের এই সময়টা বেঁচে যায় এবং অন্য অন্য জায়গায় সময় দিতে পারে এবং তারাই বারবার বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় টেকেন এবং এটি হচ্ছে রহস্য। প্রিলিমিনারি পরীক্ষায় টিকার টিকে যাওয়া বা রেজাল্ট আসা বা সুপারিশ প্রাপ্ত হওয়া একটাই রহস্য হচ্ছে অঙ্ক তিনি খুব দ্রুত সময় করতে পারেন এই এই কারণে। তো আমি আরেকটি অঙ্কের মাধ্যমে আজকের ক্লাসটি সমাপন করব। সেই অঙ্কটি হচ্ছে এমন যে, তার আগে আবার বলছি, আমার এই যে বৃত্ত সংক্রান্ত বা জ্যামিতি সংক্রান্ত যে ধারাবাহিক ক্লাসগুলো রয়েছে এটি দেখার জন্য অবশ্যই যারা আজকের ক্লাসটি দেখছেন তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ অপশনে Rampada Sir নামে এখানে লিখে যদি সার্চ দেওয়া হয় তাহলে আমার আইডিটা ভেসে আসবে। তখন সাবস্ক্রাইব করলে বা তখন এই ভিডিওগুলো বারবার আসবে এবং আমার প্লেলিস্টে রয়েছে জ্যামিতি ক্লাসগুলো রয়েছে, বাংলা ক্লাসগুলো রয়েছে এবং ইংরেজি ক্লাসগুলো রয়েছে, এখান থেকে আমরা দেখে নিতে পারি। তো এটা সবাইকে অনুরোধ জানাবো যে এই আমার ইউটিউব চ্যানেলটি যেখানে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই এখান থেকে একটা সুফল আসবে। যারা রিয়ালি পরীক্ষা দিতে ইচ্ছুক বা বিসিএস জিনিসটা ধারণ করে যে আমি বিসিএস পরীক্ষা বা বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় অংশগ্রহণ করব, তাদের জন্য সুপরামর্শ হচ্ছে কোনো ক্লাস ধারাবাহিকভাবে শেষ করা এবং ধৈর্য সহকারে এটা দেখা বা অনুশীলন করা। অঙ্ক শুধু দেখলে হয় না, অঙ্ক সাথে সাথে খাতা কলম নিয়ে প্র্যাকটিস করারও একটা বিষয় আছে, নতুবা পরীক্ষার হলে সেই ভাষা ভাষা জ্ঞানটা ভুলে যেতে হবে। অবশ্যই হাতে কলমের প্র্যাকটিস থাকা লাগবে। এখানে একটি অঙ্ক আছে, যেমন বৃত্তের এমনই যে ছাপ্পান্ন ফুট ছাপ্পান্ন ফুট ব্যাসের ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে ক্ষেত্রকে একই ক্ষেত্রফলের একই ক্ষেত্রফলের একটি বর্গ ক্ষেত্রের বর্গক্ষেত্র করলে বর্গক্ষেত্র করলে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত কত? এখানে বিষয়টা হচ্ছে আমরা একটা বৃত্ত এখানে এঁকে নিলাম, এখানে আছে ব্যাসটা অর্থাৎ টোটাল যে কেন্দ্রগামী যেটা হচ্ছে ব্যাস, টোটালটা হচ্ছে আমরা জানি টু আর, আর এই টু আর সমান হচ্ছে কত? এখানে হচ্ছে ছাপ্পান্ন ফুট, ছাপ্পান্ন ফুট। অর্থাৎ আমি প্রথম যে বৃত্তটা আছে বৃত্তর ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাকে অবশ্যই এখানে কি কাজটা করতে হবে, আর এর মানটা বের করে নিতে হবে। অর্থাৎ এখানে কেটে দিলে আঠাশ দুগুণ ছাপ্পান্ন, অর্থাৎ আর এর মান পেয়ে গেছি কত? আঠাশ, আঠাশ ফুট। অর্থাৎ ক্ষেত্রফল কত পাবো? ক্ষেত্রফল সমান আমরা জানি হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। এটা এখন আমরা ফুটে পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত, আর আর এর মান এখানে কত আছে আঠাশ, অর্থাৎ আঠাশ গুণ আঠাশ বর্গ বর্গ ফুট, এখানে বর্গ ফুট। আঠাশ গুণ আঠাশ লিখছি কেন? আর এর মান হচ্ছে আঠাশ এর স্কোয়ার আছে আঠাশ গুণ সাত দিয়ে কাটলে কত হয়? চার সাথে চার সাত আঠাশ, অর্থাৎ এখানে গুণ হবে চার দিয়ে যখন বাইশটি গুণ করবো তখন আটাশি গুণ হচ্ছে আঠাশ। এইটা আছে, আমি এখানে আরেকটু কাজ করে নিতে পারি যে আটাশি গুণন হচ্ছে আঠাশ, এটার গুণটা কি হতে পারে। আর সবচেয়ে বড় কথা, পরীক্ষার হলে ক্যালকুলেটর কিংবা ফোন ব্যবহার করা যায় না, অবশ্যই হাতে কলমে এই কাজটা করতে হয়। আট আটে চৌষট্টি, চার হাতে থাকে ছয়, আট আটে চৌষট্টি, আর ছয় যেটা হবে হচ্ছে বাহাত্তর, বাহাত্তর, আট দুগুণে ষোলো ছয়, আট দুগুণে ষোলো আর এক সতেরো, অর্থাৎ এমনটা হবে। আবার আসছি আট আটে চৌষট্টির চার, আট আটে চৌষট্টি আর ছয় যেটা হবে বাহাত্তর, আট আটা চৌষট্টি, আর এখানে সরি আট আটা চৌষট্টি চার, আর তার থাকে ছয়, আবার আট আটা চৌষট্টি আর ছয় কত হবে? অবশ্যই সত্তর হবে, এখানে একটু ভুল ছিল। তো আট দুগুণে ষোলো ছয়, আট দুগুণে ষোলো আর এক সতেরো, তখন চার ছয় সাতাশ সাত চোদ্দ, চার এক এক দুই, চব্বিশ চৌষট্টি পেয়ে যাবো এখানে, চব্বিশ চৌষট্টি। অর্থাৎ এটা হচ্ছে ক্ষেত্রফল, এটা বৃত্তের ক্ষেত্রফল। এখন বৃত্তের ক্ষেত্রফল মানে কি? বৃত্তের ক্ষেত্রফল বলা হচ্ছে বর্গের ক্ষেত্রফল। তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য, বর্গের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত হবে? অবশ্যই ওই যে যে বর্গটা পাবো ওইটার বর্গমূল করতে হবে, বর্গমূল যদি করি তাহলে পেয়ে যাব। বৃত্তের ক্ষেত্রফল আর বর্গের ক্ষেত্রফল একই। তখন আমাকে এখানে যে কাজটি করতে হবে, আহ চব্বিশ চৌষট্টিকে বর্গমূল নির্ণয় করতে হবে। চব্বিশ চৌষট্টি এটাকে যদি এভাবে করতে এক জোড়া এক জোড়া, তখন আহ চার দিনই চার চারি ষোলো, ষোলো পেলাম। এখানে যদি আহ চার ছয় কত হলে চোদ্দ হবে, আট হলে আর আমার এক এক মিলে যায়, এটা নিয়ে আসলাম। তখন আমি চারের ডবল হচ্ছে আট, এমন একটি সংখ্যা নিলাম যে যদি আট নিই দেখা যাচ্ছে কত হয়, চারবার যাবে। এখানে যদি আট নিই এখানেও আট নেব, আট আটা চৌষট্টি চার, আটা থাকে ছয়, আট আটা চৌষট্টি আর ছয় কত হয়, আট আটা চৌষট্টি আর ছয় ছয় আবার সত্তর হবে, এটা পাবো। তখন চারে চারে মিলে শূন্য, ছয় এক। যদি আমি এখানে নয় নিয়ে দেখতাম, নয় নং একাশি বা এই ধরনের কিছু হতে পারতো। আমি যদি নয় নিতাম, কারণ হচ্ছে একশো ষাট কিন্তু আটাশি থেকে বড়, এটা যদি নয় নিয়ে দেখি তাহলে কি হয়, নয়, তাহলে এখানে নয় নিতাম, নয়, নয় নং একাশি এক, এই নয়ের সাথে এই নয় গুণ নয় নং একাশি এক, আপনাকে আট, আট নং বাহাত্তর আর আট হচ্ছে আশি। সেক্ষেত্রে এখানে যেটা হয় উনপঞ্চাশ, আর এখানে আছে কত, এখানে আছে তিন, এখানে আছে ছয়, তেষট্টি। এখানে এই যে অঙ্কটা আসবে না, এই পয়েন্ট সহ আসবে না, অর্থাৎ এখানে আরো দুটো শূন্য পয়েন্ট নিয়ে এখানে দুটো শূন্য নিয়ে কাজ করতে হবে না। উনপঞ্চাশের ডবল দেখা যাচ্ছে আটানব্বই, এখানে আটানব্বই নিয়ে কাজ করতে হবে। তো এই অঙ্কটা সঠিক উত্তর আমরা অপশনে পেয়ে যাবো উনপঞ্চাশ দশমিক সামথিং। তো সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আগামী ক্লাসগুলো দেখার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। শুভরাত্রি।